যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারে রয়েছে তাদের সাথে জাতীয় নাগরিক পার্টি কোন সম্পর্ক নেই তারা गोरखपुर থানার নেতৃত্বে गोरखपुर প্রতিনিধি হিসেবে সেই সময় সরকারে গিয়েছিলেন আমিও তাহলেwidetilde সেই সময় একজন ছিলাম তারা যদি রাজনীতি করতে চায় নির্বাচন করতে চায় তাহলে তারা সরকারই থেকে সেটা পারবে না কারণ তাহলে সরকার থেকে বিলবে তাহলে আমাদের সিদ্ধান্ত নেই কিন্তু তাদেরকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে

যদি নির্বাচনের জন্য এরকম ভাবে চাপ প্রয়োগ করা হয় তাহলে একটা নিয়মিত নির্বাচন হতে যাচ্ছে এটাও যদি সন্দেহ প্রশ্ন করেছেন বলে এটা ড্রাইভার হয়ে নিতে চান আমাদের জায়গা থেকে আমি আমরা আমি বলেছি যে যে ওনাকে দায়িত্বে থাকতে হবে কারণ প্রতিশ্রুতির জায়গা জনগণ কাছে ওনার রয়েছে

সে আস্থার জায়গায় আসার চেষ্টা করতে হবে অথবা তাকে দায়িত্ব ছেড়ে দিতে হবে বলে মনে সর্বশেষ যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারে রয়েছে তাদের সাথে জাতীয় নাগরিক পার্টি কোন সম্পর্ক নেই তারা গণঅভ্যুত্থানের প্রেক্ষিতে গণঅভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সেই সময় সরকারে গিয়েছিলেন আমিও তাদের মধ্যে সেই সময় একজন ছিলাম তারা যদি রাজনীতি করতে চায় নির্বাচন করতে চায় তাহলে তারা সরকারের থেকে সেটা পারবে না তখন তারা সরকার থেকে বের হয়ে তাদের মতো সিদ্ধান্ত নেবে কিন্তু তাদেরকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে এখন অপপ্রচার এবং তাদেরকে হেয় করার চেষ্টা করা হচ্ছে আমরা বলি আমরা বলবো যে এটি খুবই উদ্দেশ্যমূলক গণপ্রত্থানের প্রতিনিধি আকারে তারা গিয়েছে আমাদের শহীদ পরিবার এবং আহতদের পুনর্বাসন বিচার সংস্কার এই গণপ্রতন্ত্রের আকাঙ্ক্ষাগুলো তদারকি করার জন্য তারা গিয়ে গিয়েছিল বলে তাদের সিদ্ধান্ত তারা সরকারের থেকে কখন বের হবে আলো হবে কিনা কিন্তু আমরা আমাদের প্রত্যাশা যে গণপ্রতন্ত্রের আকাঙ্ক্ষা যে সরকার গণপ্রতন্ত্রের বৈধতা সেই আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়নে ছাত্র উপদেষ্টা সহ সকল উপদেষ্টা একসাথে কাজ করবে বলে দুইজন ছাত্র উপদেষ্টাকে জাতীয় নাগরিক পার্টির সাথে সম্পর্কিত করে যে অপপ্রচার আমাদের নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সামগ্রিক বিষয়ে কয়েকটা বিষয়ে আমাদের আজকে আলোচনা ছিল আমাদের মনে হয়েছে যে আমাদের স্পষ্ট করার প্রয়োজন জাতির সামনে